সিরাজগঞ্জ বেলকুচির আলোচিত ইমন হত্যা মামলার প্রধান আসামি মাসুদ রানা ঢাকা থেকে গ্রেপ্তার। সিরাজগঞ্জ প্রতিনিধি শাকিল হোসেনের পাঠানো রিপোর্টে বিস্তারিত আপনারা দেখছেন i1TV, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। সিরাজগঞ্জের বেলকুচি থানায় দায়েরকৃত আলোচিত ইমন হত্যা মামলার এজাহারভুক্ত প্রধান আসামি মোহাম্মদ মাসুদ রানাকে রাজধানীর ক্যান্টনমেন্ট থানাধীন পশ্চিম মানিকদি এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB ১২। RAB ১২ ও র্যাব ৪-এর যৌথ অভিযানে আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় গত রাত 12:30টার দিকে গ্রেপ্তার অভিযান পরিচালিত হয়। শুক্রবার ১৬ মে সকাল ১১টায় সিরাজগঞ্জ র্যাব ১২ এর প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে র্যাব ১২ এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতিকুর রহমান মিয়া জানান, গত ১৪ এপ্রিল একটি সামাজিক ঘটনাকে কেন্দ্র করে মাসুদ রানা ও ভিকটিম ইমন হোসেনের মধ্যে কথা কাটাকাটি ও পরে মারামারির ঘটনা ঘটে। ঘটনার ৪ দিন পর ১৮ এপ্রিল দৌলতপুর ডিগ্রি কলেজ মাঠ সংলগ্ন শহীদ মিনার এলাকায় মাসুদ রানার উপর হামলা চালায় ইমন ও তার সহযোগীরা। এ ঘটনার জেরে প্রতিশোধ নিতে গিয়ে মাসুদ রানা ও তার সহযোগীরা বেহাপাড়া এলাকায় ইমনকে ধরে তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে। পরবর্তীতে গুরুতর আহত ইমনকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে তাকে বাড়িতে নেওয়া হলেও শারীরিক অবস্থার অবনতি হলে ২৫ এপ্রিল সকালে পুনরায় হাসপাতালে নেওয়া হয় এবং সকাল 7:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় বেলকুচি থানায় হত্যা মামলা দায়ের করা হয়, যাহার মামলা নম্বর ১৭। ২৭/৪/২০২৫ তারিখ মামলার অন্য আসামি মোহাম্মদ সাকিবকে গত ৯ মে রাতে র্যাব ১ ও র্যাব ১২-এর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বেলকুচি থানায় হস্তান্তর করা হয়েছে।
আমার কাজের সাথে সরাসরি সম্পর্কিত হয় এবং আপনাদেরকে যেন এই সেবাটা আমি নিশ্চিত করতে পারি। কখনো যদি মনে হয় যে না, এটা বড় ঘটনা, তাৎক্ষণিকভাবে অনেক সময় রিসিভ করতে না পারলেও আমি চেষ্টা করি কল ব্যাক করতে। আমি মনে করি আপনারা এলাকা থেকে যে তথ্যটি দেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।